অনেকদিন পরে আজকে নিয়ে এসেছি কিছু টিপস। এই টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার 1000 টাকা বাঁচবে। শুধু 1000 টাকা না, আপনার অনেক গোছালোভাবে কাজ করতে পারবেন আর আপনার সংসারটা থাকবে অনেক গোছালো। অনেকগুলো কি টিপস নিয়ে এসেছি। এই ছোট ছোট টিপসগুলো আপনার দৈনন্দিন জীবনটাকে অনেক সহজ করে তুলবে। আর এই টিপসগুলো থেকে আপনি অনেকটা পরিমাণে টাকা সেভ করতে পারবেন, যেটা আপনার সাংসারিক জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আর বিন্দুমাত্র কথা না বাড়িয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না, একদমই চলে যাচ্ছি প্রথমে। একদম ফার্স্টের যে টিপসটি সেটা হচ্ছে চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা প্রত্যেক মঙ্গলবারে কেএফসিতে কিন্তু একটা ছাড় দেয়, যেটাতে 18 পিসের যে ফ্রাইটা সেটা কিন্তু এই যে বালতি বালতি ভরা চিকেন ফ্রাই প্লাস এরকম এক বক্স, মানে এখানে টোটাল 18 পিসের চিকেন ফ্রাই। 18 পিসের এই চিকেন ফ্রাইটা প্রত্যেক পিস মানে এক একটা পিস কিন্তু সিঙ্গেলভাবে যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু হিউজ প্রাইস পড়ে। যারা কেএফসিতে খান তারা কিন্তু অবশ্যই জানেন। তো এখানে কেএফসির সাথে আমি নিয়েছি কিছু সালাদ, শসা কেটে নিয়েছি। যখনই এরকম কেএফসি চিকেন ফ্রাইটা আনবেন সাথে একটু সালাদ কেটে নেবেন, তাহলে কিন্তু খাওয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যখন এরকম চিকেন ফ্রাই আনবেন সাথে এরকম সালাদ কেটে নেবেন, তাহলে কিন্তু খুবই মজা লাগবে। আমি কিন্তু এরকমটা করি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে প্রাইসের বিষয়টা, এই প্রাইসের বিষয়টা হয়তো অনেকেরই অজানা, তার জন্য এটাও শেয়ার করলাম, যাতে উইকেন্ডেতে মানে আপনার ছুটির দিনগুলোতে এভাবে করে খেতে পারেন। মঙ্গলবারে এই ছাড়টা কিন্তু মঙ্গলবারে দেয়, মঙ্গলবারে কিন্তু ছাড়টা কিন্তু আপনারা নিতে পারেন। খুবই খুবই হেল্পফুল আমি মনে করি, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো আমি আরেকটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে এখানে কিন্তু হিউজ ফ্রাই, তো সবগুলো ফ্রাই আসলে খাওয়া হয় না, তার জন্য কিছু ফ্রাই আমি রেখে দিই সকালবেলার জন্য। সকালবেলা বাচ্চাদের টিফিনে আমি দিই। আপনারা চাইলে কিন্তু বাচ্চা থাকলে এরকমটা করতে পারেন। সেকেন্ড টিপস, পরবর্তী যে টিপসটা সেটা হচ্ছে শিং মাছ। এই শিং মাছটা ক্লিন করা অনেক কষ্টসাধ্য। এটা কিন্তু আমি নর্মালি যখন বেশি ক্লিন করি তখন পেঁপের যে খোসাটা মানে কাঁচা পেঁপের খোসা ব্লেন্ড করে তারপরে এটাকে ক্লিন করে, এতে করে খুবই সহজ হয়। আর যখন কয়েকটা জাস্ট 3-4টা বা 4-5টা ক্লিন করি তখন এরকম একটা তারের জালে দিয়ে মেজে মেজে যদি ক্লিন করেন তাহলে খুব অনায়াসে এগুলো ক্লিন হয়ে যাবে। আর এগুলো একদমই ধবধবে সাদা হয়ে যাবে। কারণ শিং মাছের মধ্যে দেখবেন যে কালো কালো যে অংশগুলো এগুলো যদি থাকে একদমই খেতে কিন্তু ভালো লাগে না। আর এটা যদি একদম ক্লিন থাকে তাহলে কিন্তু এটা যে ঝোল করা হয় বা লাউ দিয়ে রান্না করেন বা যেই কুটা দিয়ে রান্না করেন না কেন খুবই মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে। কারণ এই শিং মাছটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল, বিশেষ করে বাচ্চাদের রক্তের জন্য খুবই হেল্পফুল। বাচ্চাদেরকে বেশি বেশি করে শিং মাছ খাওয়ানোর চেষ্টা করবেন।
তো এখন দেখুন শিং মাছটা কতটুকু একদমই ক্লিন, একেবারে ক্লিন, কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, একেবারে ফ্রেশ হয়ে গিয়েছে। এভাবে একটা তারের জালি দিয়ে খুব সহজে অনায়াসে ক্লিন করে নিতে পারেন। এটা কিন্তু একটা ফুল ভিডিও আমার অন্য চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন কীভাবে আমি পেঁপের খোসা দিয়ে এটাকে ক্লিন করি। পরবর্তী টিপস হচ্ছে সবসময় মুগ ডাল যখন রান্না করবেন সবসময় কী করবেন, আগে সামান্য একটু ভেজে নেবেন। এতে করে মুগ ডালে যে একটা সুঘ্রাণ, মানে রান্না করার সময় যে একটা সুঘ্রাণ, এই সুঘ্রাণটা খুবই সুন্দর আসে। বিশেষ করে খিচুড়ি যখন রান্না করবেন হালকা একটু ভেজে নেবেন, এতে করে এটার ঘ্রাণটা খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। পরবর্তী টিপস হচ্ছে এই যে ভাজি বোনার মধ্যে কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু একটা কনসেপ্ট, সেটা হচ্ছে ভাজি বোনার মধ্যে কিন্তু আমাদের তেল প্রচুর খরচ হয়। আর ভাজি বোনা তো আমাদের যেই কোনো তরকারির সাথে মাস্ট লাগে, তাই না? তার জন্য কী করবেন, এই যে শাক ভাজি করার সময় ফার্স্টে তেল দিয়ে দিবেন না, ফার্স্টে তেল না দিয়ে শাকটা বসিয়ে দিয়ে যখন পানি দিয়ে অনেকটা সিদ্ধ হওয়ার পরে লাস্টের দিকে সামান্য সামান্য পানি থাকতে একটু তেল দিয়ে দিবেন। এতে করে কী হবে, তেলও কম লাগবে আর আপনার দেখবেন শাকটাও খেতে ভীষণ ভালো লাগবে আর শাকের কালারটাও সুন্দর হবে। পরবর্তী টিপস হচ্ছে দেখুন কেএফসি থেকে কেএফসি আনার পরে অনেকগুলো টিস্যু দিয়েছে, আর এগুলো কিন্তু বাসায় খুব একটা প্রয়োজন হয় না, শুধু কেএফসি থেকে না, আমরা যখনই বাইরে থেকে খাবার অর্ডার করি এরকম অনেকগুলো টিস্যু দেয়। এই টিস্যুগুলো খুব একটা প্রয়োজন হয় না, তার জন্য কী করবেন, এগুলো কিচেনে রেখে দিবেন। কিচেনে যে কোনো কাজে মানে ভাজা পোড়ার কাজে ভাজা পোড়া উঠিয়ে তারপর এই টিস্যুগুলো ইউজ করতে পারেন না ফেলে দিয়ে। পরবর্তী টিপস হচ্ছে একটা মশারি জালে নেবেন, মশারি জালে দিয়ে এরকম ট্যাপগুলো এবং গ্লাসগুলো ক্লিন করবেন। এতে করে কী হবে, এগুলোর মধ্যে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ পড়বে না আর একদমই সুন্দর থাকবে। পরবর্তী টিপস হচ্ছে আমরা যখনই আচার বানাই এই আচারগুলোতে চেষ্টা করবেন এই যে শুকনা মরিচটা বেশি দেওয়ার, কারণ এই শুকনা মরিচটা এত মজা লাগে, ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যেটার সাথে খান না কেন ভীষণ মজা লাগে। আমার তো ভীষণ প্রিয়, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি টিপসটি ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই যে ভিডিওতে একটা কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর তো এখানে দেখুন অনেকগুলো টমেটো কেচাপের মিনি প্যাকেট, এই কেচাপগুলো কিন্তু বাইরে থেকে যখন আমরা খাবার অর্ডার করি অনেকগুলো দেয়, তার জন্য এগুলো কিন্তু বেশি একটা প্রয়োজন হয় না। তো এগুলো যখন রয়ে যাবে এগুলো কিন্তু ফেলে দিবেন না অবশ্যই। বাচ্চাদের যখন টিফিন দিবেন টিফিনে কিন্তু এরকম একটা একটা করে প্যাকেট দিয়ে দিতে পারেন গোটা গোটা, এতে করে বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে বিভিন্ন রকম ভাজা পোড়ার সাথে খেতে, আর এগুলো আপনার কাজে লেগে গেল। পরবর্তী টিপস হচ্ছে এই যে সাবানটা, এই সাবানটা আমরা যখন চাদর ক্লিন করি মানে চাদর ধুই, তখন এই চাদরের যে পানিটা মানে সাবানের পানিটা, এই পানিটা ফেলে দেবেন না। এটা ফেলে না দিয়ে এই যে ঘরের যে বিভিন্ন পাপোশগুলো থাকে এই পানিটার মধ্যে পাপোশগুলোকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে ফেলবেন। এতে করে কী হবে, আপনার সাবানের পানিটা অপচয় হবে না আর আপনার সাবানটা খুব একটা অপচয় হবে না।
এই টিপসটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে কিন্তু একটি কমেন্টস করতে ভুলবেন না কে কে এই টিপসটি অ্যাপ্লাই করেন। পরবর্তী টিপস হচ্ছে, এখানে দেখুন কিছু পাঁচফোড়ন, এগুলো আমি একটু বেশি করে গুঁড়ো করে নিই, মানে বেশি করে বেটে নিই, গুঁড়ো করে রেখে দিই। যখনই আমার আচার করার প্রয়োজন হয় তখনই আমি জাস্ট গুঁড়োটা ইউজ করে বের করে আচারটা বানিয়ে ফেলি। এতে করে খুব দ্রুত হয় আচার বানানো। আর এখানে হচ্ছে সাইনা পিঠা। এই সাইনা পিঠার সাথে বানানোর সময় অবশ্যই ফুল ক্রিম গুঁড়ো দুধ ইউজ করবেন, এতে করে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে। যারা এই পিঠাটি বানান অবশ্যই কিন্তু আমার টিপসটি অ্যাপ্লাই করবেন। যখনই এটা বানাবেন অবশ্যই গুঁড়ো দুধ দিবেন, এতে করে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই যে দেখুন বদনা, এই বদনাটা যত পুরাতন আর যতই ময়লা হোক না কেন জাস্ট হারপিক দিয়ে ক্লিন করবেন, দেখবেন হয়ে যাবে একদম ম্যাজিক নতুনের মতো। পরবর্তী টিপস হচ্ছে, যখনই আমরা এই যে মাছ ভাজি, এই কড়াইগুলোতে আমরা যখন মাছ ভাজি, যখন অন্য কিছু রান্না করি দেখা যায় কড়াইতে মাছটা নিচে লেগে যায়। তার জন্য কি করবেন, একটু পানি দিয়ে গরম পানি মানে কিছুটা টাইম ফুটিয়ে নেবেন, ভালো করে একটু পানি ফুটিয়ে নিয়ে তারপর মাছটা ভাজবেন, দেখবেন আপনার মাছটা কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, একদম পারফেক্টলি মাছটা ভাজা হয়ে যাবে। খুব সুন্দরভাবে মাছটা যখন তেলে ভাজবেন সুন্দরভাবে উঠে আসবে, নিচে লেগে যাবে না। পরবর্তী টিপস হচ্ছে, আমরা যারা গৃহিণী, আমরা ম্যাক্সিমাম গৃহিণীরা কিন্তু ব্যস্ত থাকি, আবার ম্যাক্সিমাম টাইম কিন্তু আমরা বাইরে থাকি। তার জন্য যখনই বাইরে যাবেন, যদি রান্নার লেট হয়ে যায় তাহলে শর্টকাটভাবে রান্না করতে চাইলে যে তরকারি রান্না করেন না কেন, এখানে দেখুন আমি কুমড়ার সাথে ইলিশ মাছ, মাথা, লেজ সব কিছু একসাথে মিক্সড করে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপরে রসুন, জিরা সব কিছু একসাথে মিক্সড করে তেল দিয়ে ভালো করে মাখিয়ে হালকা পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু শর্টকাটে খুব সহজেই রান্না করা যায়, কম সময়ে রান্না করা যায়। এভাবে যদি ব্যস্ত থাকেন, যদি অল্প সময় রান্না করতে চান তাহলে কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তী টিপস, এই টিপসটি যে কত মানে হাজার টাকা আপনার বাঁচাবে, এই টিপসটি যদি আপনার অজানা থাকে আপনার হাজার টাকা এই টিপসটি আপনাকে বাঁচাবে। এখানে হচ্ছে দেখুন কফি, এই কফিটা কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসি। এখানে একটা বিগ সাইজের একটা কফির পট, আর এই কফিটা কিন্তু থাকে না, মানে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। যারা কফি খান তারা কিন্তু খুব ভালো করেই কিন্তু এটা জানেন, এটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়, একদম চাকা চাকা হয়ে যায়। এতে করে এই কফিটা কিন্তু আর খাওয়া যায় না। এত দামি কফি, এই কফিটা কিন্তু বিন্দুমাত্র আর খাওয়া যায় না। যদি বেশি মানে বেশি দিন বলতে কি জাস্ট কয়েকদিন রেখে দিলে দেখবেন যে এটা ভিতরে বাতাস ঢুকে, মানে একবার যদি আপনি খুলেন ভিতরে বাতাস ঢুকে এটা নষ্ট হয়ে যায়, চাকা চাকা হয়ে যায়। আর আমার এই কফিটার এজ কত জানেন? এটার বয়স হচ্ছে প্রায় 1 বছর হয়ে আসছে, কারণ এটা কিন্তু বিগ সাইজের একটা পট। তো এই কফিটাকে আমি কিভাবে রেখেছি সেটাই বলছি। এটাকে আমি আমার ফ্রিজের নর্মাল টেম্পারেচার মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এটা নর্মাল ফ্রিজে, এটা এয়ারটাইট একটা পটে যদি এভাবে একদম ভালো করে টাইট করে রেখে দেন, এটা বছরকে বছর কিচ্ছু হবে না, ট্রাস্ট মি, একদমই একদমই ফ্রেশ থাকবে। জাস্ট আপনি যেইভাবে আনবেন মার্কেট থেকে, সব থেকে যেভাবে আনবেন ঠিক ওইরকমটাই থাকবে। তো আজকের এই টিপসটি কিন্তু কফি লাভারদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে আশা করছি। এরপর চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এখানে দেখুন তেল, এই তেলের বোতলটা সবসময় চেষ্টা করবেন এরকম একটা পটে তেল ঢালবার, এই যে মুখটা ঠিক এরকমটা থাকবে। তাহলে কি হবে, আমাদের গৃহিণীদের কিন্তু একটা প্রবলেম হয়, যারা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন তাদের কিন্তু এই যে তেলটা কিন্তু বেয়ে বেয়ে পড়বে না। তেলটা বেয়ে বেয়ে পড়ে এই তেলের বোতলটা একদম তৈলাক্ত হয়ে যায় আর এই তেলটা অনেক অপচয় হয়। তার জন্য কি করবেন, এরকম একটা পট নেবেন, এই যে মুখাটা ঠিক যেন এরকম থাকে। আর কখনোই এরকম বড় বোতল থেকে তেল ঢালতে যাবেন না, মানে রান্না করার সময়। এতে করে কী হবে, তেলের কিন্তু অনেক অপচয় হবে আর এটা তেল যতটুকু পরিমাণ ঢালতে যাবেন তার থেকে বেশি পড়ে যাবে। এই জন্য কী করবেন, ছোট্ট একটা বোতলে, এরকম ছোট্ট একটা বোতলে তেল ঢেলে নেবেন, তারপর এটাকে ইউজ করবেন। এতে করে আপনার তেলের যে অপচয়টা সেটা একদমই হবে না আর অনেকটা সঞ্চয় হবে। আশা করছি টিপসটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তেলের বোতলে মুখটা এরকম নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী টিপস হচ্ছে, আমরা অনেকেই কিন্তু এরকম কুমড়া ভাজি খেতে ভীষণ পছন্দ করি। আমার ঘরে তো ভীষণ পছন্দ করে সবাই। এরকম মোটা মোটা কুমড়ার ফালি দিয়ে এরকম যখন রান্না করবেন, মানে ভাজি করবেন, ভাজার আগে লবণ মরিচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবেন 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা আগে। এতে করে এটা ভাজি করলে কিন্তু ভীষণ মজা লাগবে আর এটা খুব দ্রুত সিদ্ধ হবে, মানে ভাজিটা খুব দ্রুত হবে। পরবর্তী টিপস হচ্ছে, আমাদের ঘরে কম বেশি সবার ঘরে কিন্তু আমরা নিডো খেয়ে থাকি। এই নিডো দুধের পটের ভিতরে কিন্তু অনেক দুধ থাকে। তার জন্য কি করবেন, যখনই ইনটেক পটটা খোলার চেষ্টা করবেন তখন এটা এই যে উপরে কাবারটা পুরোটা খুলবেন না, একদম অর্ধেক পরিমাণে খুলবেন, মানে যতটুকু প্রয়োজন হয়। আর অবশ্যই চেষ্টা করবেন ভিতরে একটা চামচ ইউজ করার।
এটা হচ্ছে এই যে যেই দুধগুলাতে মানে ইয়ে করবেন, মানে খাবেন, সেটা
আর এটা থেকে একটা আলাদা একটা যেগুলো ইউজ করবেন সেটা একটা আলাদা একটা কাচের বয়ামে ঢেলে নেবেন। এতে করে কী হবে, আপনার এই যে দুধের যে পটটা, মানে পটের যে দুধটা, এত দুধ নষ্ট হয়ে যাবে বাতাস ঢোকার কারণে।
একটা কাঁচের বয়ামে ঢুকিয়ে নেবেন।
বারবার যদি আপনি খুলেন তাহলে বাতাস ঢুকে এটা একদমই নষ্ট হয়ে যাবে আর এটার টেম্পারটা কিন্তু একদমই চলে যাবে। এই জন্য কী করবেন, এরকম একটা কাচের পটে ঢেলে তারপর ঠিক কাবারটা, এই যে উপরে যে কাবারটা ঠিক এরকম করে আপনি তারপর ঢাকনাটা লাগিয়ে রেখে দেবেন। এই দুধ আপনার বছর জুড়ে কিছুই হবে না, মানে বছর জুড়ে তো বছর তো আর যায় না, এই জন্য এটা যতদিন রাখবেন এটা একদমই কিছু হবে না, একদমই ফ্রেশ থাকবে। আর ভিতরে চেষ্টা করবেন এরকম একটা চামচ দিতে। এরকম বাচ্চাদের দুধের পটের সাথে কিন্তু চামচ দেয়, এই চামচগুলো কিন্তু রেখে দেবেন, এগুলো রিসাইকেল করে এভাবে কিন্তু ইউজ করতে পারেন আমার মতো। তো আমি যেহেতু এই টিপসটি মানে এটা ইউজ করি তার জন্য আপনাদেরকে চেষ্টা করলাম এই টিপসটি দেওয়ার। এই যে এখন এই পটটা আমি ইউজ করব আর ওটা একদম ইনটেক রেখে দেব।
আর এর পরবর্তী টিপস হচ্ছে এরকম শ্যাম্পুর বোতল কি করবেন, যখনই শেষ হয়ে যাবে একটু মুখে দিয়ে হালকা একটু কেটে দেওয়ার চেষ্টা করবেন অথবা একটু পুড়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা এরকম নকল ব্যবসায়ী মানে নকল তৈরি করে তারা কি করে, এগুলো কিন্তু ইউজ করে, এই পটগুলো কিন্তু আবার ইউজ করবে। এই জন্য চেষ্টা করবেন একটু নষ্ট করে তারপর ফেলে দিবেন। তো টিপসগুলো যদি এতটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে।